আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ছোটখাটো ব্লগ নিয়ে চলে আসছে আমাদের RB GADGET-এর জন্য। অনেকে চাইতেছেন যে ভাই নতুন নতুন কি কি মডেল ঢুকতেছে, আপনি কিন্তু আপডেট দিতেছেন না, আপডেট দিতেছেন না, যার জন্য আপনারা নিতে পারতেছেন না। আর একটা জিনিসকে আমরা একটু বলি, এই ঈদের আগে খুব একটা মাল আসতেছিল না, তো সেজন্য আপনাদেরকে কিছু আপডেট দিতে পারি না, কিন্তু এখন আবার আসছে, অনেকগুলো মাল আসছে। এই যে দেখেন কতগুলো মাল আসছে, যার জন্য আপনাদের আপডেট দিচ্ছি। তো অবশ্যই আপনার ভিডিওটা না তাই না আরামসে দেখেন, সব পণ্য, হ্যাঁ সব সম্পূর্ণ পেয়ে যাবেন।
সম্পূর্ণ পুরোটা অবশ্যই দেখবেন। আচ্ছা, হাতে যেটা নিয়েছেন এটা কি অফার প্রাইস থাকবে?
এটা গরিবের একটা আইফোন আছে, টেকনো, টেকনো কি Tecno go Spark Go one মনে হয়, এই ইয়ে আছে।
গরিবের আইফোন Tecno Spark Go one, কত জিবি এটা?
এটা কত জিবি নতুন আছে তো, চার জিবি চৌষট্টি জিবি দেখতেছি, যে এটা দশের নিচে আজকে প্রাইস থাকবে।
চার জিবি চৌষট্টি জিবি। হুম হুম নতুন আইছে, দশের নিচে প্রাইস থাকবে ধামাকা।
জি জি, তো অবশ্যই ফোন দিয়ে যারা নেন, যারা নেবেন দশের নিচে মানে অনেক নিচেই থাকবে।
আচ্ছা, আজকে কিন্তু স্যামসাং এর হিউজ কালেকশন আছে। এই যে দেখেন, এই মাথা থেকে শুরু করে এই যে দেখেন দেখেন দেখেন, দেখেন, এই মাথা পর্যন্ত, এই যে শেষ হয় না, এই মাথা পর্যন্ত।
স্যামসাং এর হিউজ কালেকশন আছে, সব কালেকশন আছে, সব সব।
স্যামসাং এর এ টু জেড প্রায় সবই আছে।
আবার হ্যাঁ, আবার মনে করেন যদি অফিসিয়াল আনঅফিসিয়াল কোনো যদি ফোন লাগে আপনাদের, অবশ্যই ধরেন মোটোরোলা বা স্যামসাং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগ করবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগ করবেন,
অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, যে নতুন
ফোন দিয়ে আসবেন, কারণ আনঅফিসিয়াল ফোনের আপনার হচ্ছে প্রতিনিয়ত প্রাইসটা আপডেট হয়।
প্রাইস রেট একটু ড্রপ করে, এই জন্য মনে করেন একবারে সবকিছু দেখে নিতে পারেন।
জি জি আচ্ছা,
আর যদি ধরেন মনে করেন আপনার হাতে একটা ফোন আছে, সেই ফোন দিয়ে এক্সচেঞ্জ করুন, পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে যে কোনো একটা ফোন নেবেন, অবশ্যই নিতে পারবেন।
জি
আপনার ফোনে যদি বক্স বা ক্যাশ মেমো সবকিছু প্রপার ডকুমেন্ট থাকে তাহলে নিয়ে চলে আসবেন। অবশ্যই আমার হাতে মনে করেন আপনার হাতে মনে করেন একটা ফোন আছে, এই ফোনটা নেবেন, এই ফোন দিয়ে একবার পুরো এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যে টাকাটা লাগে।
হুম এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, অথবা আপনি হাতের পুরোনো ফোন দিয়ে নতুন আপনি আনঅফিসিয়াল ফোনও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর অফিসিয়ালি নিতে পারবেন যেরকম, হ্যাঁ এটা সবই নিতে পারবেন।
আচ্ছা, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব কি দিয়ে শুরু করি?
স্যামসাং শুরু করেন। স্যামসাং সিরিজটা অনেক সুন্দর আছে, স্যামসাংটা বেশি আছে।
হ্যাঁ, স্যামসাং শুরু করি। এই যে দেখেন এস টোয়েন্টি three আলট্রাটা গেল কই?
স্যামসাং এর S twenty three ultra, four ultra সব আছে নাকি?
আচ্ছা সবই আছে। এই যে টু আলট্রা কতগুলো, এই যে দেখেন টু আলট্রা স্পেশাল ভেরিয়েন্ট তো অনেকগুলো আছে ভাই, ধরতেই পারতেছি না।
আচ্ছা আচ্ছা, আগে টু আলট্রাটা দেখি, পরে না লাগে। এই যে এস টোয়েন্টি টু আলট্রা
এই যে দেখেন কতগুলো, কতগুলো নেবেন, পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি সব আছে।
তো লাগবে, কালার কোনটা লাগবে, কার কোনটা কালার লাগবে সব অ্যাভেলেবল,
এই যে গ্রিন কালার, সাদা কালার, বার্গেন্ডি কালার, কালো কালার সবই আছে।
সব কালার আছে।
এগুলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো পাঁচশো বারো জিবি আছে, সব সিঙ্গাপুর, সিঙ্গাপুর স্পেশাল ভেরিয়েন্ট।
সবগুলো কোন ভেরিয়েন্ট? সব সিঙ্গাপুর স্পেশাল ভেরিয়েন্ট।
হ্যাঁ স্পেশাল ভেরিয়েন্ট, এগুলো সুবিধা পাইতেছেন কি আমি বলি, ডুয়েল সিম আছে, ই সিম সুবিধা আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, যেটাই নেন সবই তো ডুয়েল সিম থাকবেই থাকবেই।
এগুলো আবার বারো জিবি। জি জি, কি কি মানে ফিজিক্যাল ভেরিয়েন্ট থাকবে, আচ্ছা ইসিমও থাকবে।
হ্যাঁ ই সিমও আছে, ই সিম তো আরো চারটা লাগাইতে পারেন, চারটা, হ্যাঁ এক্সট্রাই চারটা।
আচ্ছা, আর কি লাগে? আচ্ছা, প্রাইস চারটা, মানে এক্সট্রা চারটা। আচ্ছা আচ্ছা, প্রাইস দিয়ে দেন।
জি জি, এটার প্রাইস যেটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে যদি এই ঈদের অফার প্রাইস কিন্তু দিচ্ছি, ঈদের অফার প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
হুম হুম তো ছাপ্পান্ন হাজার।
জি ছাপ্পান্ন হাজার টাকা।
S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
S twenty two বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর আরেকটা আছে এই যে সাদাটা মনে হয়, জি যেটা সাদা পাঁচশো, এটা মনে সাদা বারো পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে মাত্র আজকে উনষাট হাজার টাকা।
বারো পাঁচশো বারো জিবি যেটা, আচ্ছা আচ্ছা,
জান জি উনষাট, জি স্টোরেজ একটু, হ্যাঁ যারা ব্লগিং টগিং করেন একটু স্টোরেজ লাগবে।
উনষাট, বারো জিবি পাঁচশো বারো, যাদের স্টোরেজ নিয়ে একটু চিন্তা আছে তারা এটা নিতে পারবেন। অলরেডি বক্স অবস্থা সবই আছে, সমস্যা নাই। স্ক্রিনে নাম্বার আছে,
হ্যাঁ বক্স হলে বক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মনে করেন প্রায় ষাটের মতো পড়বে, হ্যাঁ এরকম থাকবে।
ষাট উনষাট, সমস্যা নাই। আর হচ্ছে এটা কি থ্রি আলট্রা, এটা কত জিবি?
আর এই এটা হলো এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটা হলো বারো জিবি পাঁচশো বারো জিবি বক্স ছাড়া।
বারো পাঁচ। এটা কিন্তু আজকে একটা এমন ধামাকা দেবেন যেন চলে যায়।
আচ্ছা জান, এটা আজকে প্রাইস থাকবে মাত্র আজকে তেয়াত্তর হাজার পাঁচশো টাকা।
মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো।
জি তিয়াত্তর হাজার পাঁচশো, পাঁচশো বারো জিবি, হ্যাঁ ডুয়েল সিম আছে, এটাও আবার ইসিম সুবিধা আছে, সেই সুবিধাও আছে।
থ্রি আলট্রা বারো পাঁচশো বারো জিবি, আবার ডুয়েল সিমের ই সিম সুবিধা আছে না? সুন্দর প্রাইস, সুন্দর আছে।
জি জি, তারপরে এই যে এই বক্স দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ওটার প্রাইসও থাকবে আজকে পঁচাত্তর হাজার টাকা।
এরপরে দুইশো ছাপ্পান্ন বক্স পঁচাত্তর হাজার। আচ্ছা, এটা কি ফোর আলট্রা?
এই যে একটা এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, মানুষ যারা আপনারা যারা নতুন খুঁজতেছেন ভাই নতুন, কিন্তু আমার বাজেট একটু হালকা কম আছে, এইটা নাও নতুন নেওয়া সেম কথা, আপনি এটা নিয়ে নেন।
হুম হালকা কম আছে, সেম বক্স সহ না, বক্স সব কন্ডিশনটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
বক্স সহ, বক্স সহ, কেবল সহ, সব সহ আছে, কন্ডিশন একদম সুপার ফ্রেশ।
এই যে একদম
আপনাকে যদি এটা মনে করেন প্যাকেট করে দেওয়া হয়, বাসায় যদি কাউকে দেন যে এটা আমি নতুন নিয়ে আসছি, কেউ বলবে না যে এটা ইউজ।
ধরতে পারবেন। আর আপনি নতুন কিনলেও তো খুলে নিয়ে যেতে।
জি জি, খুলে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা দিয়ে দেন
আজকে এটা এটা হলো এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা প্রাইস থাকে মাত্র পঁচাশি হাজার পাঁচশো, একবার পঁচাশি যান, পঁচাশি, হ্যাঁ পঁচাশি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ।
পঁচাশি হাজার, পঁচাশি করে দেন, পঁচাশি হাজার। স্যামসাং এস টোয়েন্টি ফোর ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স ডুয়েল সিম, ইউনাইটেড কি আরব আমিরাত।
জি জি জি, ফিজিক্যালি ডুয়াল সিম আছে।
আচ্ছা আচ্ছা, সব কিছু লেখা আছে বক্সে, সমস্যা নেই।
আহ এটা সব কিছু লেখা থাকে, এটা তো দেখতে হ্যাঁ হ্যাঁ, এগুলো জিনিস।
আচ্ছা, এরপরে
তারপরে যে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে, হুম হুম, ফোর আলট্রা সবই আছে।
মানে আলট্রা সিরিজ সবই S twenty one ultra, two ultra দেখছি, থ্রি আলট্রা দেখছি, ফোর আলট্রা সব আলট্রা আছে লেটেস্ট।
এই যে এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো একশো আঠাশ জিবি আছে, জি জি সবই আছে।
এই যে বারো দুশো ছাপ্পান্ন, বারো একশো আঠাশ দুইটা অ্যাভেলেবল আছে। বারো একশো আঠাশ আবার কিন্তু ডুয়েল সিম আছে। আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সিঙ্গেল।
ডুয়াল সিম, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, সিঙ্গেল সিম। যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটা হলো সিঙ্গেল সিম, আর যেটা বারো একশো আঠাশ আবার বলে দিই ডুয়াল সিম।
আচ্ছা প্রাইস, আচ্ছা প্রাইসটা
আচ্ছা, এটা এটার প্রাইস থাকবে আজকে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। জি, বারো একশো আঠাশ, হ্যাঁ।
মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো, বারো জিবি একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্ন,
আর যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকে সেগুলো চল্লিশের মতো থাকে।
চল্লিশ, চল্লিশ হাজার।
জি চল্লিশ, হ্যাঁ। তো অবশ্যই জানাই দেবেন, যেটাই লাগে আপনারা অবশ্যই তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি আসলে ফ্রেশ মালটাই আগে পাবেন আগে।
আচ্ছা আচ্ছা, নিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা এরপরে আচ্ছা আপনাদের ঠিকানাটা একটু বলে দিন।
এটা হলো Dhaka Jamuna future park shopping মলের level four block A shop number তেতাল্লিশে B, shop name RB gadget.
আর যে কোনো ফোন চাইলে কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ারে নিতে পারবে। কুরিয়ারের ক্ষেত্রে মনে করেন আপনাকে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আগে ভিডিও কলে দেখে নেবেন।
হুম, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ভিডিও কলে দেখবেন, হোয়াটসঅ্যাপ আছে।
জি জি হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দেখবেন যে আমরা রিয়েল কিনা, বা অনেক সময় হয় না একটা ফ্রড থাকে, এই জন্য বলতেছি।
জি, অনেক সময় আবার কমেন্টে আরেক অন্যজন নাম্বার দিয়ে দেয়।
হ্যাঁ, আপনি আগে দেখবেন ভিডিও কলে যে আমরা আছি কিনা, যদি দেন মনে হয় যে হ্যাঁ আমরা ট্রাস্টেড, আপনি যে ফোনটা চয়েস হবে সেই ফোনটার জন্য আপনি দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানি পাঠাবেন, তারপর বাকি অংশ টাকা আপনি ওখানে ফোনে কুরিয়ারে গেলে ওখান থেকে তুলে নেবেন।
জি জি, কুরিয়ার অফিসে গিয়ে ফোনটা উঠিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, টাকাটা তুলে নেবেন, সেই সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবে না ইউজ ফোনের?
হ্যাঁ অবশ্যই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। এখন যেহেতু ঈদের সময় চলতেছে, আপনার জন্য একবারে যান বারো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি,
হ্যাঁ জি, ঈদের ছুটি, হ্যাঁ ঈদের ছুটি পর্যন্ত।
বারো দিন মানে ঈদের ছুটি, ঈদের ছুটি পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন মডেল?
জি জি, এটা হলো এস টোয়েন্টি টু, একবারে ছোট মরিচ একটা বলে না ঝাল বেশি, একটা আমাকে আমাকে বগুড়ার ভাষায় বলে গাইটিয়া, মানে ছোট বোম।
এস টোয়েন্টি টু, ছোটখাটো। জি, ছোট মডেল, ছোট বউ।
হ্যাঁ এটা ছোট বোম, এটা বলে চলে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু eight gen one processor.
eight gen one processor, হ্যাঁ হ্যাঁ, এটা হলো এইট জেন ওয়ান প্রসেসর আছে।
আর কি কি আছে একটু ফিচারটা বলেন?
আবার এটা মনে করেন আপনার এআই ফিচার্স গুলো খুব স্ট্রং আছে।
এআই ফিচার অনেক সুন্দর আছে, ক্যামেরাটা অনেক সুন্দর আছে, আট একশো আঠাশ জিবি ডুয়াল সিম আছে, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা।
জি হ্যাঁ হ্যাঁ, আবার চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা আছে।
আমার দামও থাকবে কত?
জি জি, দাম থাকবে আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, জান একত্রিশ হাজার পাঁচশো।
সীমিত, মাত্র একত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এস টোয়েন্টি টু, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট ভাই, Eight gen one.
স্যামসাং এস টোয়েন্টি টু আট একশো আঠাশ Snapdragon eight gen one.
হ্যাঁ, তারপরে যে এস টোয়েন্টি ওয়ানও আছে, এস টোয়েন্টি ওয়ান অনেকগুলো আছে ভাই, ধরতেই তো পারবো না মনে হয় এতগুলা।
আচ্ছা, এরপরে Samsung S twenty one কতগুলো আছে দেখেন তো? এই যে এক দুই তিন চার পাঁচ ছয়টা, সবগুলো কি আট একশো আঠাশ?
আট একশো আঠাশ, আট জিবি দুশো ছাপ্পান্ন মিলে আছে তো, সবই মিলে কালার আছে।
দুইটাই আছে। আবার কালার আছে, পার্পল কালার আছে, ব্ল্যাক, স্ট্যান্ডার্ড কালার, ব্ল্যাক কিন্তু সবসময় ফেভারিট।
আর দেখেন কতগুলা, হুম হুম হুম, বারো জিবি একশো আঠাশ জিবি আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি আজকে ঈদের প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ, সব ছাব্বিশ, একদম একদম ছাব্বিশ হাজার প্লাস কোনো কথা ওয়ান দুইটা সেম প্রাইস, আপনি যে যেটা লাগে নিতে পারেন, সমস্যা নাই।
ছাব্বিশ, ছাব্বিশ, একবারে ছাব্বিশ, যান ছাব্বিশ, কোনো কথা হবে না। একটা হলো ডুয়েল সিম, একটা হলো ওয়ান সিম, দুশো ছাপ্পান্ন ওয়ান সিম, হ্যাঁ সেম প্রাইস.
এরপরে S twenty one plus silver colour, মানে সাদা কালারটা যেটা বলে সাদা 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 সাদা।
S twenty one plus silver, silver, হ্যাঁ
আচ্ছা, এরপরে এটা প্রাইসটা
এটা হলো আপনার S twenty one plus triple eight processor, in display fingerprint, super AMOLED display.
triple eight processor, Snapdragon triple eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু আছে।
হুম,
আবার এটা কিন্তু একটা ফিঙ্গারপ্রিন্ট কি ডাইনামিক ফিঙ্গারপ্রিন্ট, জাস্ট খালি ছোঁয়া দিলেই হয়ে যায় কিন্তু, জাস্ট ছোঁয়া দিলেই।
ডাইনামিক, আপনি খালি মানে মানে হালকা একটু দিলে আপনার।
হ্যাঁ, আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে জাস্ট ছোঁয়া দেবেন, বাস হয়ে যাবে।
আবার এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক সুন্দর পাবেন।
অনেক আটচল্লিশ এমএএইচ ব্যাটারি নিতে পারেন।
যারা ক্যামেরার জন্য নিতে চান তাদের কিন্তু ক্যামেরা ব্যাটারি ব্যাকআপে কোনো সমস্যা নেই।
এটার প্রাইস থাকবে আজকে দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার টাকা, আর যদি একশো আঠাশ জিবি থাকে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত থাকবে? উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, FE Samsung ten এডিশন।
যে এই যে দেখেন S twenty F E, এফইও কিন্তু অনেকগুলো আছে। আপনি একটা জিনিস আমি বলি, আপনি আগে আসেন, আগে আসলে যত ফ্রেশ মাল আছে আপনি আগে নিয়ে যান, হয় না একটু হ্যাঁ ফ্রেশ নিয়ে যান।
হুম, আগে আসলে আগে আসলে ফ্রেশটা নিয়ে যাবেন, মানে এই কয়েকটা আছে সব দেখে একটা নিয়ে যেতে পারেন, কোনো চিন্তা নেই।
একটা দুটো বাছাই করার সুবিধা আছে, এই যে দেখেন ছয় সাতটা বাছাই আছে, আরো তো আছে আরো দোকানে, হ্যাঁ ছয়টা আছে, আরো ছয়টা কমসে কম আছে।
ছয় সাতটা আছে, আবার এক দোকানে এই কয়েকটা আছে, এক দোকানে ছয়টা আছে, আর দুই দোকানে ছয়টা থাকলে আঠারোটা। আচ্ছা,
বারোটা থেকে বাছাই করে আপনি একটা বা দুটো যেটাই নেন নিতে পারবেন, তো সুবিধা তো আছে।
জি জি, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন নিতে পারবেন,
হ্যাঁ, এরা এরা আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। স্যামসাং এর ফ্যান এডিশন।
জি, ফ্যান এডিশন।
আচ্ছা, ক্যামেরা ব্যাটারি ব্যাকআপ অনেক সুন্দর, ফ্ল্যাট ডিসপ্লে আছে তো অনেক সুন্দর।
এটা ক্যামেরাও কিন্তু একবার দুর্দান্ত আছে। আবার আপনি একটা জিনিস কি, যদি আপনি একটু ডিসপ্লের দিকে ইয়ে দেন তাহলে আরো কমে পাবেন, কিন্তু আমাদের এগুলো জেনুইন একবারে, এটা দেখে নিতে পারবেন, সব জেনুইন।
হুম, আরো জেনুইন যা আছে সব অরিজিনাল অথেন্টিক।
তারপরে এস টোয়েন্টি ফাইভ জি বারো জিবি একশো আঠাশ জিবি, এই আপনার হলো স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, যেটাই চান দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে হুম, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি,
হ্যাঁ, আটশো পঁয়ষট্টি, আবার হালকা কার্ভ প্লাস হলো জি এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, তিরিশ এক জুম আছে, এটা নিতে পারেন।
কার্ভ ডিসপ্লে, হালকা সুন্দর কার্ভ,
এটার প্রাইস থাকবে মাত্র আজকে বিশ হাজার, সরি বিশ হাজার করুন, বাইশ হাজার টাকা।
কত থাকবে? বাইশ হাজার টাকা। স্যামসাং এস টোয়েন্টি বাইশ হাজার টাকা, তাও সুন্দর ভালো জি, এরপরেও বেশি কিন্তু নাই, দুইটা আছে দেখে নিতে পারেন।
জি বাইশ হাজার টাকা। এটা কিন্তু মাঝখান দিয়ে শেষ হয়ে গেছে, এটা আর পাওয়া যাচ্ছে না কিন্তু বেশি নাই। হ্যাঁ, তারপরে যে ওর থেকে একটু বড় ভাই চাইতেছে যেটা নিতে পারেন S twenty plus.
Samsung S twenty plus, এটা পলি করা আছে,
হ্যাঁ, কালার আছে দুটো, জি জি কালার আছে দুটো নিতে পারেন। এটাও কিন্তু তিরিশ এক জুম আছে, আটশো পঁয়ষট্টি প্রসেসর আছে।
তিরিশ এক জুম।
জি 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 যারা স্যামসাং এর ফ্যান, মানে একটা জিনিস কি, স্যামসাং কিন্তু S ten, S ten plus বা এস টোয়েন্টি এগুলো সিরিজ কিন্তু অসাধারণ লেভেলের হয়।
আচ্ছা আচ্ছা, টোয়েন্টি এস সিরিজের কিন্তু ক্যামেরাগুলো সেই একদম অসাধারণ।
আপনি যদি বলেন যে আমি একটু কম বাজেটের ভিতরে একটু ব্লগিং করতে চাইছি, একটা ভিডিও টাইপের একটা ফোন আমার দেখান, তাহলে আপনি এগুলো নিতে পারেন আরামসে।
জি, আচ্ছা, প্রাইস কত দিয়ে?
এটার প্রাইস থাকে মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার এস টোয়েন্টি প্লাস।
জি ছাব্বিশ হাজার এস টোয়েন্টি plus.
আচ্ছা, এরপর নোট সিরিজ, নতুন, একদম নতুন,
এই যে আরো একটা নতুন নতুন দেন, নতুন দিয়ে দেন, একদম নতুন। যে ভাই আমার এক কলম লাগবে, আপনার ফোন খুব ভালো হতে হবে, আমার কার্ভ ডিসপ্লে পছন্দ না, সুপার ফ্রেশও লাগবে, আর ফ্ল্যাট display ভিতরে নিতে হবে, সবই একবার পারফেক্ট পাবেন।
একদম ফ্রেশ থাকতে হবে, super fresh, flat display, camera, battery backup অনেক সুন্দর। প্রাইসটা দিয়ে
এটা স্যামসাং নোট টোয়েন্টি, আট জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম আছে, একটা ই সিম আছে, ই সিম সহ ডুয়াল সিম।
ইসিম ইসিম সব ডুয়েল সিম।
এটার প্রাইস থাকবে মাত্র আজকে যান ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ ছাব্বিশ একবারে ছাব্বিশ।
কত? ছাব্বিশ। স্যামসাং নোট টোয়েন্টি আট একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার। আচ্ছা, এরপরে স্যামসাং এর এস টেন প্লাস, সবসময় একদম চলার মতো, সবসময় ট্রেন্ডিং এ থাকে,
তারপরে যে এস টেন প্লাস, স্যামসাং যত যা ঢুকছে, এই যে একটা জিনিস আমার আমার একটা ভিডিও, মানে সব ভিডিওতেই দেখবেন যে এস টেন বা এস টেন প্লাস যে ভিডিও যতই দেন থাকবে না, শেষ হয়ে যাবে।
থাকে এটি শেষ হয়ে যায়, সব শেষ হয়ে যায়, আবার নতুন করে
এটা আমার যদি পাঁচশো দেন, আমি আস্তে আস্তে করে সবই সেল করবো।
সব সেল হয়ে যাবে না।
দেখেন কত, মনে করেন ধরেন বিশেরই ফোন, বিশ বিশ সালের ফোন এখনো দেখেন
হুম, একদম বিশ সালের ফোন এখনো একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। ক্যামেরাটা দেখছেন, মনে হয় না যে
এই বাজেটে, এই বাজেটে এরকম মনে করেন নতুন ফোন কিনতে গেলে কখনো এরকম ক্যামেরা আপনি জীবনে পাবেন না, বাজেট করতে হবে।
ফিচার মিনিমাম আপনার ষাটের উপর বাজেট করতে হবে এই ক্যামেরা করতে হলে।
হ্যাঁ, এটা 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 আজকে অফার প্রাইস করে দেবো মাত্র আজকে চব্বিশ হাজার টাকা।
কত থাকবে? মাত্র চব্বিশ হাজার এস টেন প্লাস।
জি চব্বিশ হাজার এস টেন প্লাস।
এটা আবার কিন্তু ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরা আছে, সামনে ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরা।
জি জি ডুয়াল পাঞ্চল ক্যামেরা আছে।
আচ্ছা, এরপরে মানে এস টেন এর ছোট ভাই, এস টেন প্লাস এর ছোট ভাই।
এদের আর থেকে ছোট ভাই নিলে যে স্যামসাং এস টেন আছে, স্যামসাং এস, হ্যাঁ এস টেন প্লাস এর ছোট ভাই স্যামসাং এস টেন, এটাও নিতে পারেন।
আচ্ছা,
ছয় জিবি সরি আট জিবি একশো আট জিবি, আটশো পঞ্চান্ন প্রসেসর আছে।
হুম, যাদের বাজেট একটু কম আছে এটা নিতে পারেন, সমস্যা নেই, অনেক সুন্দর হ্যান্ডি টাইপের।
হ্যাঁ আর একটু ছোট আছে, হাতের মধ্যে হ্যান্ডিও আছে, এটাও নিতে পারেন। এটার প্রাইসও থাকবে মাত্র আজকে যদি ফ্রেশ নেন উনিশ হাজার টাকা থাকবে, আর যদি আর যদি একটু আনফ্রেশ আনফ্রেশ নেন তাহলে আঠারো হাজার পাঁচশো টাকা এরকম থাকবে।
এর প্রাইসটা কত? কত? বিশের নিচে উনিশ হাজার, হুম আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার, ফ্রেশ আনফ্রেশের উপরে।
হ্যাঁ, এরকম থাকবে এইটাই।
আচ্ছা, এরপর স্যামসাং নোট, স্যামসাং থেকে শেষই হয় না, স্যামসাং থেকে শেষই হয় না, আরো আছে ইউজ পরিমাণ।
তারপরে স্যামসাং নোট টেন আছে, স্যামসাং নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভাই স্যামসাং শেষ হবে না তো, আরো আছে তো। স্যামসাং নোট টেন এটা কিন্তু এক সময় খুব চাহিদার ফোন ছিল ভাই, এখনো এটা মনে হয় চাহিদা মতো দিচ্ছে।
জি, ক্রাশ, এক সময় ক্রাশ, এটা ক্রাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কলম আছে, সবকিছু আছে, আটশো পঞ্চান্ন প্রসেসর আছে, আবার কার্ভও কিন্তু খুব সুন্দর লাগে, স্লিমও আছে।
আবার একটু স্লিমও আছে, অনেক স্লিম, ছোটর ভিতরে, হ্যান্ডির ভিতরে।
হ্যাঁ, এটা এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস যেরকম প্রাইস থাকে সেম প্রাইস করে দেবো।
মানে আট দুই আট একশো আঠাশের প্রাইস
আট দুশো ছাপ্পান্ন মনে করেন আপনি পঁচিশ হাজার পাঁচশো পাওয়া যায়, আজকে বারো জিবি দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার পাঁচশো, হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো।
বারো দুইশো ছাপ্পান্ন পঁচিশ হাজার পাঁচশো, সুন্দর প্রাইস। এরপরে
তারপর যে স্যামসাং নোট টেন প্লাস, যারা একটু বড় ডিসপ্লে ডিসপ্লে চান তারা এটা নিতে পারে।
ওইটা ওইটার বড় ভাই আবার এটা।
হ্যাঁ, এটা এটা স্যামসাং নোট টেন প্লাস, এটার প্রাইস থাকবে মাত্র আজকে একত্রিশ হাজার টাকা, জান একত্রিশ হাজার টাকা স্যামসাং নোট টেন plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, মাত্র একত্রিশ, একত্রিশ হাজার note ten plus. এটা কত? বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, কলম আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এই যে আরেকটা ভাই সার্ভিস মাস্টার, লন যে দেখান সার্ভিস মাস্টার।
আর একটা আইছে, এই যে সার্ভিস মাস্টার, সার্ভিস মাস্টার, এই যে eighty two সার্ভিস মাস্টার বলে একটা ফোনের কয়টা নাম লইবেন কোন?
হ্যাঁ, এটা হলো Samsung A eighty two quantum two নামে পরিচিত। এটা কিন্তু এটা কিন্তু আপনার হলো কার্ভ ডিসপ্লে প্লাস আটশো পঞ্চান্ন প্রসেসর আছে, ফাইভ জি, আবার মনে জি জি এটা কিন্তু চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরাও আছে।
কার কার কিন্তু দেখা মনে হয় না, একদম মিনি কার। ক্যামেরাটা অনেক, ডিসপ্লেটা কিন্তু অসাধারণ, অসাধারণ ডিসপ্লে।
জি জি, ডিসপ্লে অসাধারণ। হ্যাঁ, আজকের প্রাইস থাকবে মাত্র জান আজকে বিশ হাজার টাকা সমান বিশ হাজার, সমান সমান বিশ হাজার।
আচ্ছা, এটা প্রাইসটা দিয়ে দেন বিশ হাজার, সমান সমান বিশ হাজার। এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল, আপনি নিতে পারেন, সমস্যা নেই।
অনেক আছে, অনেক আছে, নিতে পারবেন। তারপরে Samsung A fifty two, A fifty two, A fifty two, A fifty three দুইটাই আছে।
আচ্ছা, এরপরে এ সিরিজের A fifty two. আচ্ছা আচ্ছা, এটা কিন্তু Snapdragon variant,
G G, A fifty two আজকে এ ফিফটি টু এর প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা যান। জি, আঠারো হাজার টাকা, একবার খুব সুন্দর, একবার যা পাঁচশো টাকা কম।
আঠারো হাজার ফাইভ জি এ ফিফটি টু ছয় জিবি একশো আঠাশ, আরো পাঁচশো
আবার এ ফিফটি থ্রি আছে, এ ফিফটি থ্রি যদি আনফ্রেশ নেন হয়তো আঠারো হাজার টাকা পড়বে, আর যদি ফ্রেশ নেন উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে A fifty four, এটা দেখি একদম নতুনের নতুনের মতো।
এই যে তারপরে A fifty four, আরে ভাই কালার টালার সব মিলে আছে বুঝছেন, কতগুলো নেবেন দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন চকচক করতেছে, একদম চকচক।
জি জি, এই যে সাদা কালার আছে, এই কালার আছে, কালো কালার বা গ্রে কালার যেটা এখন সেটাই আছে।
যেটা এখন সব কালারই আছে, সমস্যা
হ্যাঁ হ্যাঁ, এগুলো আজকে প্রাইস থাকবে আপনার হলো ছাব্বিশ হাজার টাকা যান, ছাব্বিশ হাজার।
একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কিন্তু এটা।
জি, স্যামসাং এ ফিফটি ফোর আজকে প্রাইস থাকবে সব ছাব্বিশ হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি সব।
সব ছাব্বিশ হাজার, ছয় একশো আঠাশ জিবি।
জি জি, ছাব্বিশ হাজার।
আচ্ছা, সুন্দর। এরপর নিয়ে যাবেন, কালার চয়েস করবেন, এটা কিন্তু কন্ডিশনে চয়েস করার কিছু নাই, কন্ডিশন সবই সুপার ফ্রেশ।
কালার আছে তো, বাসায় বুসায় করে নিয়ে যাবেন, আগে আসবেন আগে কালার পাবেন। কন্ডিশন চয়েস করে দিয়েছি, কিন্তু কালারটা হলো বিষয়।
আচ্ছা, এরপরে
তারপরে এই যে Samsung A fifty one, display রাজা চান না, এই যে ডিসপ্লে রাজা লন, এই যে ডিসপ্লে, কয় ডিসপ্লে নেবেন ভাই, এই যে ডিসপ্লে আরো দিবেন, এই যে ডিসপ্লে, ডিসপ্লে খালি ডিসপ্লে।
A fifty one five G, display রাজা দেখেন, জেলিগুলো দেখছেন, জেলিগুলো দেখছেন সেই কিন্তু। আচ্ছা আচ্ছা,
আপনি জাস্ট একটা কন্টেন্ট ওয়াচিং করেন, কন্টেন্ট ওয়াচিং এ দেখবেন যে আপনার টাকা উসুল হয়েছে, এরকম মনে হবে।
সেই সুন্দর। এই যে দেখেন ডিসপ্লে দেখে কেমন শান্তি।
যে Samsung F A fifty one, এটা কিন্তু ফোর জি না, এটা কিন্তু five G.
Five G A fifty one five G, এটা কিন্তু এশিয়ান ভেরিয়েন্ট, এশিয়ান ভেরিয়েন্টটা কিন্তু ফোর জি হয়।
G, এসিএম ব্র্যান্ড, এটা হ্যাঁ ফোর জি হয়, তো এটা বলে দিচ্ছি।
আচ্ছা, এটা জাপানি ভেরিয়েন্ট ডোকোমো।
জি, ডোকোমো আছে, তারপর কোরিয়া আছে, মিলে আছে তো আছে, সমস্যা নেই, ফাইভ জি।
আচ্ছা, মিলে আছে কিন্তু ফাইভ জি, সেট ফাইভ জি।
হ্যাঁ, আজকের প্রাইস থাকে মাত্র জান আজকে ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার, একদম ষোলো হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা দিন সাত ষোলো হাজার। আচ্ছা, সব সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
যে যেটা নেন নিতে পারবেন। হ্যাঁ, সব একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এরপরে
তারপরে যে স্যামসাং এর আরেকটা ফোন আছে, এটা আটশো পঞ্চান্ন, হ্যাঁ এটাও ডিসপ্লে রাজা রানী যা কোন সবই আছে।
ডিসপ্লে রাজা,
এটা এটা প্রাইস থাকবে মাত্র আজকে জান আজকে সতেরো হাজার পাঁচশো জান।
সব রাজা রানী রানী, সতেরো হাজার পাঁচশো, A ninety five G.
জি, সতেরো হাজার পাঁচশো, A ninety five G. হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ফোন আছে, এটাও যান সতেরো হাজার পাঁচশো, স্যামসাং এম ফিফটি টু, ছয় জিবি একশো জিবি, এরকম ডুয়েল সিম, ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা, এরপরে সতেরো হাজার পাঁচশো এম ফিফটি। আর এটার মধ্যে দিয়েই কিন্তু আমাদের স্যামসাং শেষ,
হ্যাঁ, এটা আপাতত আজকের মতো স্যামসাং শেষ করতে যেতেছি।
স্যামসাংটা শেষ। এরপরে
হ্যাঁ, এরপরে আরো কিছু আছে তো, দাঁড়ান আরো আছে। এই যে আপনি অফারে ফোন চাইতেছেন না যে বক্স সহ লাগবে, সবকিছু সহ লাগবে, এই যে নেন P thirty pro, জাস্ট খালি আপনি ইউজ করবেন।
জি জি অবশ্যই, বক্স সহ, চার্জার সহ, কেবল সহ, মানে phone কিনলে আর কিছু কেনা যাতে না লাগে, জাস্ট ইউজ করবেন।
হ্যাঁ ইউজ করবেন। এই যে একটা কাভার আছে, একটা এই যে চার্জার আছে, হেডফোন আছে, সব আছে, সব।
হুম অ্যাডাপ্টার আছে, কেবল আছে, হেডফোন আছে, সব আছে, আর কিছু লাগবে না, খালি সিম উঠাবেন আর চালাবেন।
আপনি কি নিতে চান সেটাই আছে, না ইউজ করবেন।
আচ্ছা, কোন মডেল এটা?
এটা হলো হাওয়াই পি থার্টি প্রো, এক সময় কিন্তু নব্বই হাজার টাকার ফোন ছিল, আজকে এরা ডিসকাউন্ট দিতে দিতে কত ডিসকাউন্ট দেবো দেখেন খালি, এটা দেখা যাচ্ছে প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যেতেছে।
অনেক কত? সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কত থাকবে? বাইশ হাজার,
আজকে বাইশ হাজার না জান, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো, একুশ একুশ হাজার।
জি জান একুশ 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 হাজার টাকা জান।
ওয়াই পি থার্টি প্রো আট একশো নামে, curve display, fifty x zoom আছে, অনেক সুন্দর একটা সেট কিন্তু।
পি থার্টি প্রো আট হ্যাঁ ফিফটি জুম আছে। জি জি বক্স চার্জার সব সহ আছে।
আর বক্স চার্জার সব সহ, আর কোনো কিছু কেনা লাগবে না।
আবার না না এই যে আপনার হয়তো আরেকটা যে লেটেস্ট ফোনের মধ্যে চাইতেছেন Redmi Note thirteen Pro Plus, বারো GB দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স সহ চার্জার সহ সবকিছু সহ আছে।
আচ্ছা, Redmi latest model thirteen Pro plus, পঁচিশের মডেল। হুম
এটার প্রাইস থাকে মাত্র আজকে আঠাশ হাজার টাকা জান।
মাত্র আঠাইশ হাজার, মাত্র আঠাশ হাজার note thirteen pro plus, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চাইনা ভেরিয়েন্ট।
জি আঠাশ হাজার টাকা Pro Plus, হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চায়না ভেরিয়েন্ট। হ্যাঁ তারপরে এগুলো থাকে, এগুলো মোটামুটি তো দেখাই দিছি।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা এরপরে Oppo দেখা যান,
তারপরে আপনার আর কি দেখাই, Oppo দেখাবো। হ্যাঁ Oppo যে মনে করেন আপনার একটু বলতেছেন যে ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে একটু চাইতেছেন যে ভাই একটু ক্যামেরা ভালো লাগবে, হম
ওপ্পোর মোস্ট ফ্ল্যাগশিপ, এই যে ওপ্পোর ভিতরে ফ্ল্যাগশিপ ভাবা যায়, ওপ্পোর ভিতরে ফ্ল্যাগশিপ
এই যে মানে ডিসপ্লে, এটার একটা জিনিস কি যৌবন ফিরে আসে ভাই, খালি ঘষবেন, এই যে এই যে দেখেন, এই যে ঘষবেন আর যৌবন ফিরে আসবে।
মানে একদম চকচকা চকচকা ঝকঝকা।
কত দিবেন?
কোন মডেল এটা?
এটা হলো ইয়া ফাইন্ড এক্স ফাইভ প্রো ভাই, হুম Find X five Pro।
Oppo Find X five Pro, কত জিবি?
এটা হলো বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, eight gen one processor আছে আজকে।
Eight gen one processor, S twenty two ultra processor.
হ্যাঁ হ্যাঁ টু আলট্রা প্রসেসর, টু আলট্রা দামে তো দিচ্ছি না, আরো কমে দিচ্ছি তো।
আচ্ছা আচ্ছা, কত থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র আছে আটত্রিশ হাজার টাকা জান।
মাত্র আটত্রিশ হাজার। এস টোয়েন্টি ওয়ান আলট্রার দামে এস টোয়েন্টি টু আলট্রার ফিচার গুলো পেয়ে যাইতেছেন।
জি আটত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ান আলট্রার দামে তো কম হইতেছে।
ওয়ান ওয়ান আলট্রার দামে তো কম, এটা আবার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যালি ডুয়েল সিম।
হ্যাঁ হ্যাঁ এই যে তারপরে রিয়েলমির কিছু flagship চাইলে যে আছে Realme thirteen Pro, Realme thirteen Pro বারো জিবি সরি আট জিবি একশো আঠাশ জিবি, একটু হালকা আনফ্রেশ আছে তো এই জন্য একটু দেখাই দেন একটু।
আচ্ছা, এরপরে Realme, Realme latest model thirteen pro, আট একশো আঠাশ জিবি, সুপার কন্ডিশন ফ্রেশ আছে। জি জি, এটা বোঝা যাইতেছে না, আনফ্রেশ যতটুকু এটা বোঝা যাইতেছে না।
এটার প্রাইস থাকবে মাত্র আছে আঠাশ হাজার টাকা। হ্যাঁ এটা হলো আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আর এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো চিন্তা নাই, কারণ তিপ্পান্নশো না পাঁচ হাজারের উপরে।
জি তিপ্পান্নশো মনে হয় ব্যাটারি ব্যাকআপ। হ্যাঁ আবার এই যে টুয়েলভ প্রো আছে, টুয়েলভ প্রো আবার একবার জেনুইন লেভেলে ফ্রেশ আছে, ডায়মন্ড কাটিং হিসাব তো দেখতে খুব সুন্দর লাগে এটা।
আচ্ছা জি, জেনুইন ফ্রেশ, একদম টস, অনেক সুন্দর, ডায়মন্ডের মতোই লাগে।
হ্যাঁ এটা এটা এটার প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা, এটা আঠাশ হাজার।
আঠাইশ হাজার, অনলি আঠাশ হাজার।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা আছে ইলেভেন প্রো, এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবই আছে সব।
Eleven pro, twelve pro, thirteen pro তিনটে প্রো সিরিজের।
জি জি লেদার এডিশন।
আর এটা কিন্তু লেদার এডিশন।
হ্যাঁ এটা প্রাইস করে দেবো আজকে মাত্র যান চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত দিবেন? মাত্র চব্বিশ হাজার।
জি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ইলেভেন প্রো মাত্র চব্বিশ, আট জিবি থেকে ছাপ্পান্ন জিবি।
জি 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 আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে
তারপরে যে ওয়ান প্লাস এর ইলেভেন আর, যে যাদের র্যাম রোম বেশি লাগবে নিতে পারেন।
ওয়ান প্লাস, ওয়ান প্লাস আগে কিন্তু ওয়ান প্লাস, আগে কিন্তু ওয়ান প্লাস নামে মানে শুনলেই গ্রিন লাইট, এটা কিন্তু গ্রিন লাইন ছাড়া নাই।
হ্যাঁ কিন্তু এগুলোর মধ্যে গ্রিন লাইন নেই।
আচ্ছা,
এগুলো ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ eight gen one plus processor আছে তো এটা প্রাইস থাকবে মাত্র আজকে কত করে দেবো জান?
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কি কত দিবেন?
আজকে এটা প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার জান।
চৌত্রিশ, তেত্রিশ, এক হাজার ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার, দুই হাজার।
হ্যাঁ চৌত্রিশ হাজার তেত্রিশ জান, তেত্রিশ, হ্যাঁ তেত্রিশ, হ্যাঁ এক হাজার ডিসকাউন্ট, দুই হাজার ডিসকাউন্ট হয়ে গেছে হিসাবে।
জি জি। আচ্ছা, Xiaomi, Xiaomi C V one গুলো কিন্তু অনেক সুন্দর সেট,
তারপরে যে সিবি আছে, সিবি ওয়ান আছে, সিবি টু আছে। হ্যাঁ সিবি ওয়ান এটা এটা প্রাইস থাকবে আজকে চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
স্লিমের ভিতরে, ভিতরে অনেক সুন্দর একটা কিন্তু চার্জার ব্যাকআপ।
হ্যাঁ, স্লিমের ভিতরে। জি জি। তারপরে যে সিভি টু চাইতেছেন, ডাইনামিক আইল্যান্ড আছে, সবই আছে।
সিভি টু ডাইনামিক, আইফোনের মতো নাকি?
হ্যাঁ, আইফোনের মতো।
আচ্ছা আচ্ছা,
এটা এটা হলো, এটা বারো জিবি দুশো সাড়ে টাকা না, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হলে আঠাশ হাজার টাকা।
বারো দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আঠাইশ,
আর যদি আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, এটা প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা।
হুম, ছাব্বিশ হাজার সবই দেওয়া যাবে, সমস্যা নাই, আপনি হোয়াটসঅ্যাপ নক করেন।
সব সব।
আচ্ছা
এই যে আপনি ব্যাটারি ব্যাকআপ বেশি চাইতেছেন না, এই যে আমিও কিন্তু ইউজ করতেছি, এই যে দেখেন, এই যে
জি, এক দেড় দিন লাগবে ব্যাটারি ব্যাকআপ, মানে আপনার পকেট থেকে বের করলেন এটা।
হ্যাঁ, আমি নিজে ইউজ করতেছি ভাই।
আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ, ক্যামেরা, আপনি দৈনন্দিন দিলে খুব সুন্দর দিবে না, আর কিছু লাগবে না।
সব দিক দিয়ে মানে আপনি তো চালাইতেছেন, আর কিছু লাগবে না, এই আপনি চালাইলেই হয়েছে।
আপনি খালি আমার ভরসা নিয়ে যাবেন, যান।
প্রাইসটা খালি বলেন।
এটার প্রাইস থাকবে যেটা আট একশো আঠাশ জিবি সেটা ছাব্বিশ হাজার পাঁচশো, আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটা থাকবে সাতাশ হাজার পাঁচশো।
হুম, আর আট
কিছু জন্য আমি একটু হালকা ইউজ করছি তো এই জন্য আপনাদের জন্য কমে দিচ্ছি, যান এই বিষয়টা।
ক্যামেরা। আচ্ছা আচ্ছা, এর জন্য কম। আচ্ছা,
হ্যাঁ, আর এদের শাওমির একটা আছে, শাওমির একটা বাদ পড়ে গেছিল, Xiaomi twelve, যে এটার প্রাইস করে দেবো মাত্র আজকে যান একবারে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম তিরিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো, যান তিরিশ হাজার পাঁচশো।
Xiaomi-র Xiaomi twelve এটা তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এই যে আপনার একটা আবার দেখাইতেছি কোয়ান্টিটি হিউজ, আপনি বাইসা বইসা নেবেন।
আচ্ছা, এরপরে কোয়ান্টিটি বাইকটা নেবেন, কোনো টেনশন নাই।
এই যে রেনো নাইন নাইন প্রো, একটা কথা আছে না, জি জি, এই যে ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার, একটা কথা আছে কালা না সাদা, সাদা সাদা না কালা কোনটা?
এটা Oppo Reno nine nine pro colour quantity, এই যে এটা ব্ল্যাক কালার, মানে এই দুই কালারটাই অনেক সুন্দর লাগে। সাদা সাদা না কালা, সাদা না কালাটা, সাদা না কালাটা, এটা সেমই
হ্যাঁ, কালাটা না সাদা না, হ্যাঁ মানে কুরবানির ঈদ, কুরবানির ঈদ তো আইতাছে, এটা এটা ছাড়া তো ইনকমপ্লিট না, সাদা না কালাটা, হ্যাঁ এটা যেটা এলাম, এটা হলো নাইন প্রো, নাইন আবার নাইন আছে, যেটা নেন আপনার নাইন প্রো যেটা, সেটার প্রাইস থাকবে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তো ওটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা।
কোরবানি দিয়েছে। জি, এটা তো সাদা না কালাটা, সাদাটা। এটার প্রাইস কত? হুম হুম nine pro, Oppo Reno nine pro, এটা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ভার্চুয়াল বারো জিবি আছে, মানে আঠাইশ জিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা দেখেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আর নাইনটা
তারপর আর নাইন হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তো ওটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার। Oppo Reno nine nine pro দুইটাই সবগুলো কিন্তু একদম super fresh, just Unboxing এর মতো।
এই যে ছাব্বিশ হাজার, নাইন প্রো দুটো মিলাই আছে, এখন যেটাই নেন আপনি super fresh condition. হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে Reno eight five G, বারো দুইশো ছাপ্পান্ন নাকি?
তারপর রেনো এইট ফাইভ জি একটা আছে, flat display, যাদের পছন্দ তারা নিতে পারে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র আজকে বাইশ হাজার টাকা, যান যে বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার। আচ্ছা, এরপরে
তারপরে যে রেনো সিক্স প্রো আছে, Reno six Pro, হ্যাঁ শেষ হয়ে যায় আসে, এরকম ভিতরেই থাকে রেনো সিক্স প্রো নেন একটা।
Reno six Pro আবার আসছে, Reno six Pro কিন্তু শেষ হয়ে গেছিল। আচ্ছা আচ্ছা, Oppo Reno six Pro
Reno six Pro এটার প্রাইস থাকবে মাত্র আজকে তেইশ হাজার, জান একবারে তেইশ হাজার টাকা। হ্যাঁ, ফ্ল্যাট তেইশ, তেইশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একবার তেইশ হাজার টাকা।
তেইশ প্লাস তেইশ, মানে দাম নাই, কিছু নাই, কথা নাই, বার্তা নাই, তেইশ
আসবেন দেখবেন পছন্দ হলে নিয়ে যাবেন।
হয়ে যাবে। আর পছন্দ না হওয়ার কিছু নাই, সব ফ্রেশ কন্ডিশন।
তারপর হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে। এই যে তারপর রেনো ফাইভ প্রো আছে, অনেকগুলো কন্ডিশন আছে, তো আট জিবি একশো আঠাশ জিবি আজকের বিশের নিচে থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, এরপর Oppo Reno five বিশের নিচে, বিশের নিচে কার্ভ ডিসপ্লে ফোন, আট একশো আঠাশ জিবি, আবার physically dual SIM,
হ্যাঁ, curve display phone, huge display কিন্তু, হিউজ বড় ডিসপ্লে, আবার কার্ভ।
ডিসপ্লে কিন্তু অনেক বড়, চার্জার ব্যাকআপও ভালো আছে, অনেক সুন্দর।
জি জি জি, এটা প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা আজকে।
আচ্ছা, এরপরে উনিশ হাজার পাঁচশো। এরপরে ওয়াটার রেজিস্ট্যান্ট, বৃষ্টি হইতেছে বাইরে, কিন্তু বৃষ্টি হইতেছে।
তারপরে আর কি দেখাই, এই যে ওয়াটার রেজিস্ট্যান্ট, হ্যাঁ হ্যাঁ আজকে কিন্তু বৃষ্টি হইতেছে, যার জন্য একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো এই যে দেখাই দিই আপনাদেরকে water resistance one mark three, one mark three এটা আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ট্রিপল এইট প্রসেসর, আজকে থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, যান তেইশ হাজার পাঁচশো।
জি, ওয়াটার রেজিস্ট্যান্ট লাগবে, বৃষ্টি পানিতে যদি তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে যে five mark four, five mark four eight gen one processor, আবার ডুয়েল সিম আছে, যা যেটা নিতে চান নিতে পারে।
five mark four, এটা কি eight gen one processor, আবার এই দেন কতগুলো দেন অ্যাপস, ক্যামেরা Camera pro, camera video pro, আর সিনেমা প্রো, আবার মিউজিক, মিউজিক প্রো মানে কি?
হ্যাঁ, সব। হ্যাঁ হ্যাঁ, মিউজিক প্রো আপনি মিউজিক হ্যাঁ এডিট করতে সবকিছু সবকিছু দেওয়া আছে।
মিউজিক এডিট করতে পারবো নাকি? আচ্ছা আচ্ছা, স্পেসিফিক সব কিছু এডিট করতে পারবো। ফোনের ফিচার গুলো যা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ফাইভ মার্ক এর আবার কিন্তু ডুয়েল সিম আছে, একটা ই সিম আছে, একটা ফ্রি সিম আছে।
এটা প্রাইসটা কত দিবেন? আচ্ছা, প্রাইসটা দিয়ে দেন।
আজকে একটা প্রাইস থাকবে দাম তেইশ হাজার পাঁচশো টাকা আজকে, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এই যে আপনার five mark three, হ্যাঁ five mark three water resistance সহ আছে।
Xperia five mark three, hundred percent water resistant. আচ্ছা,
ফাইভ মার্ক থ্রি আজকে প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা। জি জি, ট্রিপল এইট প্রসেসর, আবার টেলিফটো লেন্স আছে।
আবার ক্যামেরা, ক্যামেরার দিক দিয়ে কিন্তু সেই, আবার ব্র্যান্ড হিসাবে সনি, আর কি লাগে কি।
হুম হুম হুম, খুব খুবই খুবই।
আচ্ছা, এরপর
আবার এই যে একটু কম বাজেটে ফোন চাচ্ছেন কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স লাগবে, এগুলো জি স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর আছে এর ভিতরে।
কম বাজেটে ওয়াটার রেজিস্ট্যান্স প্লাস স্ন্যাপড্রাগন। আচ্ছা, আটশো পঞ্চান্ন প্রসেসর, আটশো পঞ্চান্ন ভাবা যায়।
জি জি জি, আটশো পঞ্চান্ন, হ্যাঁ বাবু।
আচ্ছা, এটা কি এক্সপেরিয়া?
এক্সপেরিয়া ফাইভ ছয় জিবি চৌষট্টি জিবি আজকে মাত্র তেরো হাজার টাকা থাকবে।
এক্সপেরিয়া ফাইভ, মাত্র তেরো হাজার টাকায় স্ন্যাপড্রাগন প্রসেসর। আবার ক্যামেরার দিক দিয়ে সেই, আবার সবচেয়ে বড় ওয়াটার রেজিস্ট্যান্স।
হ্যাঁ হুম হুম, এই যে টেন মার্ক ফোর আছে, ten mark four, ten mark three সব মিলে আছে তো একই একই।
আচ্ছা, এরপর Sony Xperia ten mark three, ten mark four সব কিন্তু দেখতে একই, ten mark two, three, four সব এক।
হ্যাঁ, ten mark four, ten mark four price থাকবে আজকে চোদ্দ হাজার টাকা, আর টেন মার্ক থ্রি যেটা সেটা থাকবে তেরো হাজার টাকা।
হুম,
দুটোই ছয় জিবি একশো আঠাশ জিবি।
তেরো হাজার, ছয় জিবি একশো আট জিবি।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হলো এই যে হনারের আছে, হনার ফিফটি, এরা অনেকগুলো আছে তো দেখাই দিই।
হুম হুম
আপনার হনার ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint.
আট দুশো ছাপ্পান্ন curve display, Physical education কত থাকবে আজকে? ছাব্বিশ না সাতাশ?
এটা প্রাইস থাকবে আজকে ছাব্বিশ সাতাশশো না, আজকে যান পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, একদম অফার প্রাইস, অনেক সুন্দর।
জি, পঁচিশ হাজার টাকা। জি হ্যাঁ, আনঅফিসিয়াল, এই যে আনঅফিসিয়াল অফিসিয়াল যেটা যে চান, হ্যাঁ অফিসিয়াল আনঅফিসিয়াল আছে, মোটরোলা বা Xiaomi, হ্যাঁ যেরকম চান,
আপনারা নাকি আনঅফিসিয়াল ফোনও দিতেছেন? এটা তো official. Unofficial Motorola G eighty five, infinity plus, Xiaomi Note fourteen Pro plus, thirteen Pro plus, আবার হনরের, আবার iQOO, সব কিছু।
হ্যাঁ two hundred two hundred pro যা চান দেওয়া যাবে।
আবার সিএমএফ নাকি কি একটা নাম জানি কি, সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আছে অবশ্যই। আমাদেরকে ফোন দেবেন যে ভাইজান এই ফোনটা আছে কিনা, মানে এটা নতুন
মানে আসার আগে জাস্ট আপনি এই স্ক্রিন, এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়া দামটা কনফার্ম হয়ে আসবেন।
কনফার্ম হয়ে আসবেন। কিসের জন্য নতুন ফোন একটু কম বেশি দাম ড্রপ করে তো, এই জন্য ড্রপ করে আবার উপরে ওঠে, হ্যাঁ এই জন্য একটু ইয়া করে নিতে হয়।
মানে সবসময় দামটা কম হয় অথবা বেশি হয় যখন যেটা হিসাব করে।
আপনার একটু আইফোনের ভিতরে একটু হালকা তো একটা ইয়া লাগবে, লাগবে না?
আচ্ছা, এরপর আমরা কি দেখবো? হ্যাঁ, আইফোন তো লাগবে, হালকা পাতলা আইফোন লাগবে।
এই যে আমি দেখা দিই, এই যে সেভেন্টি এইট মনে হয় ব্যাটারি হেলথ, এটা genuine water রেজিস্ট্যান্স সহ আছে।
Seventy eight genuine water resistance সহ,
এটা প্রাইস থেকে মাত্র আজকে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ, কালারটাও কিন্তু একদম অনেক চব্বিশ।
চব্বিশ জান একবারে চব্বিশ, হ্যাঁ চব্বিশ, এক্সেসের দামে, এক্সেসের দাম এক্সেসও পাওয়া যায় না এই দামে।
আইফোন ইলেভেন মাত্র চব্বিশ, এক্সেস দামে, এক্সেস দাম, এক্সেস পঁচিশ হাজার কিন্তু।
হ্যাঁ, এটা চৌষট্টি দিবে কিন্তু।
আচ্ছা, চৌষট্টি,
আর এই যে আরেকটা আছে, এটা ব্যাটারি হেলথ তিরাশি আছে, এটার প্রাইস থাকবে আজকে সাতাশ হাজার টাকা।
তিরাশি, সাতাশ হাজার টাকা।
জি, সাতাশ হাজার টাকা জেনুইন একবারে।
আচ্ছা, যেটা যেরকম আছে এরকম জেনুইন।
এই যে আইফোন টুয়েলভ আছে, আইফোন টুয়েলভ এটা কিন্তু আপনার নাইনটি টু ব্যাটারি হেলথ আছে, একশো আঠাশ জিবি।
টুয়েলভ আছে, নাইনটি টু ব্যাটারি আছে, একশো আঠাশ
এটা এটা প্রাইস থাকবে মাত্র আজকে কত করে দেবো জান?
কত থাকবে?
আজকে প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার, মাত্র ছত্রিশ হাজার আইফোন টুয়েলভ, খুব সুন্দর।
জি, ছত্রিশ হাজার টাকা। হুম হুম হুম।
আছে। এরপরে থার্টিন কত থাকবে?
তারপরে এই যে আইফোন থার্টিন একটা আছে বেচারা, এটারও দিয়ে দিই। আইফোন থার্টিন এটা প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
মাত্র ছেচল্লিশে আইফোন thirteen, একদম Loss project.
জি, একশো আঠাশ G B, eighty six battery health.
আচ্ছা, এরপরে
Loss লাভ লস মিলাই কিন্তু সবকিছু থাকে। তারপর আরো তো ইয়া চাইতেছেন, এই যে আপনার বাজেট পনেরো হাজার টাকা, এটা নিয়ে নেন।
এলজি ভেলভেট পনেরো হাজারের curve display, in display fingerprint, super AMOLED display, একটু আনফ্রেশ থাকার কারণে এটা কিন্তু পনেরো হাজার পেয়ে যাচ্ছে, ফ্রেশ কন্ডিশন হয়ে যাবে।
জি, পনেরো হাজার curve display, in display fingerprint, এটা খালি একটু হালকা আনফ্রেশ আছে তো এই জন্য আপনি দেখা যায়। আর যদি ফ্রেশটা নেন, ফ্রেশটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা। জি, উনিশ হাজার পাঁচশো টাকা প্রাইসটা নির্ভর করে।
কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসটা অনেক ক্যারি।
হ্যাঁ, আচ্ছা একটু একটু।
আচ্ছা আচ্ছা, এরপরে।